Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানিশা সুলতানা আফিফা। ট্রাম্পের হস্তক্ষেপে ভেস্তে গেল খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনা। তেহরানের শীর্ষ সামরিক কর্মকর্তাদের হত্যার মধ্যেই যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হস্তক্ষেপে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনা আটকে গেছে। বার্তা সংস্থা রয়টার্সকে দুজন মার্কিন কর্মকর্তা এই চাঞ্চল্যকর তথ্য জানিয়েছেন। এই খবর এমন সময়ে সামনে এলো যখন ইরান জুড়ে ইসরায়েলি হামলার প্রথম দিনেই দেশটির সশস্ত্র বাহিনীর প্রায় সব শীর্ষ কর্মকর্তাকে হত্যা করা হয়। শুধু তাই নয়, ইসরায়েলি হামলায় খামেনির একজন উপদেষ্টাও নিহত হন। মার্কিন প্রশাসনের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এই বিষয়ে মন্তব্য করেন, ইরানিরা কি এখন পর্যন্ত কোনো আমেরিকানকে হত্যা করেছে? না। যতক্ষণ না তারা তা করছে ততক্ষণ আমরা রাজনৈতিক নেতৃত্বের পেছনে লাগার বিষয়ে এমনকি আলাপও করছি না। তার এই বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায়, যুক্তরাষ্ট্র সরাসরি কোনো সামরিক সংঘাতে না গিয়ে কূটনৈতিক চাপ প্রয়োগের পক্ষে ছিলেন। খামেনিকে হত্যার পরিকল্পনার বিষয়ে রয়টার্সের প্রতিবেদনের বিষয়ে জানতে চাওয়া হলে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার ফক্স নিউজকে কৌশলে জবাব দেন। তিনি বলেন, কখনো আলাপই হয়নি, এমন অনেক বিষয় নিয়েও খবর প্রকাশ করা হয়েছে, আমি সে বিষয়ে কিছু বলতে চাই না। ফক্সের special report with Bret Baier অনুষ্ঠানে ইসরায়েলের প্রধানমন্ত্রী আরও বলেন, আমরা যা করার দরকার তা করি। নেতানিয়াহু ইঙ্গিত দেন, ইরানে ইসরায়েলের সামরিক হামলার একটি বড় ফল হতে পারে সরকার পরিবর্তন। তেহরানে সৃষ্ট অস্তিত্বের হুমকি দূর করতে ইসরায়েল যা যা প্রয়োজন তাই করবে বলেও তিনি দৃঢ়ভাবে জানান। এদিকে এই চলমান সংঘাত আরও ব্যাপক আকারে ছড়িয়ে পড়ার আশঙ্কা বাড়ছে। তবে প্রেসিডেন্ট ট্রাম্প আশাবাদ ব্যক্ত করে বলেছেন, এটি সহজেই শেষ করা যেতে পারে। একই সঙ্গে তিনি ইরানকে সতর্ক করে বলেছেন, যদি ইরান কোনো আমেরিকান লক্ষ্যবস্তুতে আঘাত করে তবে যুক্তরাষ্ট্রেও এই সংঘাত জড়িয়ে পড়তে পারে। এই পরিস্থিতিতে আপনার কি মনে হয়, এই সংঘাতের ভবিষ্যৎ কোন দিকে মোড় নিবে? আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।
Birchattola TV.